নমস্কার, আমি টুসি। আপনারা দেখছেন টুসি হ্যান্ডিক্রাফটসের আরও একটা এপিসোড। প্রথম যখন আমরা কাজ করতে শুরু করি আমাদের অনেক প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়। তারপর আমরা কাজ করতে করতে জেনে যাই কোনটায় আমাদের সুবিধা হচ্ছে আর কোনটায় আমাদের অসুবিধা হচ্ছে। ঠোক্কর খেতে খেতে শেখাই যায়, সেটা মনেও থাকে, অস্বীকার করছি না, কিন্তু এতে সময় অনেকটা নষ্ট হয়ে যায়। আর যদি কেউ একটু হেল্প করে দেয়, অসুবিধা কোনখানে আর সুবিধা কোনখানে বলে দেয়, তাহলে কাজটা খুব দ্রুত করে নেওয়া যায়। আমি এখানে অনেক ধরনের পুঁতির কাজ করে দেখিয়েছি, অনেক ধরনের, হয়তো ভবিষ্যতে আরও অনেক ভিডিও আসবে নতুন নতুন পুঁতির ওপর। এবার যারা নতুন কাজ করতে চাইছেন তারা একেবারেই তো সব পুঁতির কাজ একই সঙ্গে করছেন না। তাদের প্রশ্ন যে কোন পুঁতির কাজ থেকে শুরু করলে কাজটা করতে সুবিধা হবে। হ্যাঁ, এখানে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমি এই পুঁতির কাজটা কিন্তু ক্রমাগত করে চলেছি। আমি পোস্ট করেছি এই পুঁতির ব্যাগ। এই ব্যাগটাতে সব রয়েছে ক্রিস্টাল কাটের লম্বা পুঁতি আর ক্রিস্টাল কাটের মানে গোল পুঁতি। ক্রিস্টাল কাটিংয়ের গোল পুঁতিও হয়, লম্বা পুঁতিও হয়। আমরা ক্রিস্টাল পুঁতি ক্রিস্টাল পুঁতি আমরা বলতে থাকি। আসলে কাটিংয়ের ওপর পুঁতির যে গ্লেজ আসে সেটার ওপর আমরা যে কোনো গ্লেজি পুঁতি দেখলেই আমরা ক্রিস্টাল পুঁতি বলতে থাকি। ক্রিস্টাল কাটিংয়ের গোল পুঁতি হয়, ক্রিস্টাল কাটিংয়ের লম্বা পুঁতি হয়। তো এই ব্যাগটাতে সমস্তটাই ক্রিস্টাল কাটিংয়ের গোল পুঁতি আর ক্রিস্টাল কাটিংয়ের লম্বা পুঁতি রয়েছে। এবার ধরুন যারা নতুন কাজ করছেন তারা কি করবেন, এখানে দেখুন পালপুঁতি রয়েছে। এই পালপুঁতির সাইজটা রয়েছে টেন এমএম। যারা নতুন কাজ করছেন তাদের বলবো আগে পালপুঁতি দিয়ে কাজটা শুরু করুন। পালপুঁতি দিয়ে কাজটা করলে কাজটা করতে অনেক আনন্দ পাবেন, অনেক ভালো লাগবে। তার মানে এই নয় ক্রিস্টাল পুঁতি দিয়ে আপনার ভালো লাগবে না, কিন্তু কিছু অসুবিধার সম্মুখীন হয়তো হলেও হতে পারেন, সব ক্ষেত্রে হবে এমন নয়। পালপুঁতির ক্ষেত্রে সেই অসুবিধাটা থাকেই না। এখানে বিভিন্ন সাইজের পালপুঁতি নিয়ে কাজটা করতে পারবেন, অসুবিধা কিছুই হবে না। তবে ক্রিস্টাল কাটিংয়ের পুঁতি নিয়ে কাজ করতে হলে প্রথমেই বলবো টেন এম এম পুঁতি নিয়ে কাজ করতে। এইট এম এম পুঁতিতেও কাজটা হয়, সেক্ষেত্রে যে বললাম একটু অসুবিধা হবে নতুন হাতে কাজ করতে।
কাজ করে অভ্যস্ত হয়ে গেলে কোনো পুঁতিতেই অসুবিধা হবে না। আসলে পুঁতির ফিনিশিংয়ের ওপর তো অনেক সময় কাজের গতি নির্ভর করে, কাজ করতে সুবিধা অসুবিধা সেগুলো হয়। পাল পুঁতির ক্ষেত্রে কোনো অসুবিধা কখনো হবে না। একদম চোখ বন্ধ করে পালপুঁতি নিয়ে প্রথম কাজটা শুরু করবেন। যে কোনো ডিজাইন পালপুঁতির ওপরই করে নেবেন। পালপুঁতিরও কালার হয়, বিভিন্ন কালারের পালপুঁতি পাওয়া যায়। যেটা চাইবেন, যে কালার চাইবেন সেই কালারেরই পালপুঁতি আপনি পেয়ে যাবেন। আপনার ডিজাইন করতে কোনো অসুবিধা হবে না। আর একটু অভ্যাস হয়ে গেলে, ব্যাপারটা বুঝে গেলে আপনি ক্রিস্টাল পুঁতি নিয়ে কাজ করুন, মানে ক্রিস্টাল কাটিংয়ের গোল পুঁতি বা লম্বা পুঁতি নিয়ে কাজ করুন, তখন আর অসুবিধাটা হবে না। যারা প্রথম কাজ করছেন আমি তাদের বারবার বলছি, পাল পুঁতি দিয়ে আগে চেষ্টা করুন, তাহলে আর বিরক্ত আসবে না। সবসময় একই কোম্পানির পুঁতি সবসময় যে আপনি হাতে পাবেন এমনটা তো নয়। অনেক সময় হলো আপনি বাজারে গেছেন, যে দোকান থেকে আপনি পুঁতিটা নিচ্ছিলেন যে কোম্পানির, সেই কোম্পানির পুঁতি সেই সময় এলো না, তখন আপনাকে অন্য কোম্পানির পুঁতি নিতে হবে। তো সেখানে সেই ফিনিশিং নাও থাকতে পারে, তখন আপনার অসুবিধা হবে। তো সেই কারণে পালপুঁতিতে এই ধরনের কোনো প্রবলেম ফেস করতে হয় না। যারা নতুন কাজ করছেন তারা অবশ্যই চেষ্টা করবেন পালপুঁতি নিয়ে যে কোনো ডিজাইন তৈরি করে আগে সম্বন্ধে বুঝে নিতে। আশা করি বোঝাতে পারলাম। আবারও আসবো আমি নতুন আরও একটা এপিসোডে নতুন কোনো প্রশ্নের উত্তর নিয়ে। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য টাটা।